Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো টবে আম গাছে সারা বছরের যত্ন পরিচর্যা ও গাছ ভর্তি সুমিষ্ট আম পেতে কি করে পরিচর্যা করবেন। সম্পূর্ণ পরিচর্যাজনিত আজকের এই ভিডিওটি আপনার কাছে অধিক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটি দেখুন এবং টবে আম গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনি পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. Friends, যত্ন পরিচর্যার কথা বলতে গিয়ে প্রথমে যে কথাটা মাথায় আসে সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক সুষম খাবার দেওয়া। ছাদ বাগানে গাছের খাবার বলতে আমরা মিশ্র জৈব সার সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। মিশ্র জৈব সার তৈরি করতে যা যা লাগবে সেগুলি হলো ভার্মিকম্পোস্ট, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, হাড় গুঁড়ো। এইগুলিকে একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গাছের জন্য মিশ্র জৈব সার। এটি তৈরি করে স্টোর করে রাখতে পারেন এবং আপনার ছাদ বাগানের জন্য প্রতিটা গাছের জন্য প্রতি মাসে অর্থাৎ 2-3 মাস অন্তর অন্তর যে ছাদ বাগানের গাছগুলোতে খাবার দিতে হয় সেই খাবারের জন্য এই স্টোর করা খাবারটা অত্যাধিক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো ফ্রেন্ডস, গাছের বৃদ্ধি, বিকাশ, পুষ্টি, ফল ফুল ধরা বা ফুল থেকে ফল বড় হয়ে ওঠা প্রভৃতির জন্য গাছের খাবার অত্যাধিক দরকারি একটা জিনিস। আমরা মানুষেরা যাতে শক্তি সামর্থ্য না পেলে কোনো কাজ করতে পারি না, ঠিক একইভাবে গাছেরা সুষম খাবার না পেলে গাছ বৃদ্ধি হয়ে উঠতে পারে না। তাই সুষম খাবার দেওয়া গাছের অত্যন্ত জরুরি। আর এই জরুরি খাবার যেমন দিতে হয়, পাশাপাশি গাছে আরও কিছু পরিচর্যাজনক অনেক কিছু করতে হয়। তো আসুন আজকের সম্পূর্ণ বিষয় আমি আলোচনা করি। ফ্রেন্ডস, এরপরে আপনারা এই সুষম খাবার গাছের গোড়ায় দেওয়ার পাশাপাশি এই ধরনের ফলন্ত গাছে আপনারা SOP অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটি বাজারে সাদা পটাশ নামে পরিচিত, এটি 15 থেকে 20 দিন পরে ফলন্ত গাছে আপনারা স্প্রে করতে পারেন। নেওয়ার নিয়ম 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে আপনারা স্প্রে করবেন খুব সকালে অথবা বিকালের টাইমে।
গাছে মিশ্র সার ব্যবহার করার হয়ে গেলে টবের মাটি অবশ্যই খুঁচিয়ে দেবেন, অর্থাৎ যখন মিশ্র সার ব্যবহার করবেন তখন টবের মাটির ধার বরাবর খুঁড়ে নিয়ে এই যে মিশ্র সারটি ব্যবহার করলে দিলেন, সেই মিশ্র সারটি ওই মাটির কিনারা বরাবর ভালো করে মিশিয়ে দিবেন। অর্থাৎ আপনারা গাছের যে গোড়া, গাছের গোড়াটা খোঁচাখুচি করবেন না। আপনারা এই যে টবের প্রান্ত ভাগ আছে, এই যে প্রান্ত ভাগ, এই প্রান্ত ভাগ অনুযায়ী মাটিগুলো তুলে নিয়ে এই মিশ্র সার অবশ্যই দেবেন এবং দেওয়ার পরে মাটিগুলো আবার উপর থেকে চাপা দিয়ে দিতে হবে এবং তারপরে এতে জল দিয়ে দিতে হবে। কারণ এই সময় গাছের রুটকে বেশি ক্ষতিগ্রস্ত করা যাবে না। তাই এই গাছের গোড়ার রুটকে ক্ষতিগ্রস্ত না করে প্রান্ত ভাগ বরাবর এই সারগুলো দিয়ে দিয়ে মাটি দিয়ে তার উপরে জল দিয়ে দিতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমি মাত্র কয়েকদিন আগে খাবার দিয়েছি এবং এখনো পর্যন্ত এই যে মাটিগুলো গাছের গোড়াতেই এক জায়গায় করে দিয়েছিলাম সেটাও এখনো আছে এবং আমি প্রতিনিয়ত এতে জল দিয়ে থাকি, কারণ এটি ফলন্ত গাছ এবং ফলন্ত গাছে প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, জলের প্রয়োজন হয়। আর এই এনার্জি এবং জলের প্রয়োজন যাতে ঘাটতি না হয় সেই জন্য প্রতিনিয়ত গাছে দুইবার করে জল দিই, সেটি পরিমাণ মতো দিই, সকালে একবার এবং দুপুরে একবার। এবং এর পাশাপাশি গাছের আরও যেসব জিনিসগুলো দেখভাল করি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সময় আর যে একটি জিনিস অবশ্যই আপনাদের করতে হবে সেটি হচ্ছে অনুখাদ্যের অভাব আপনাকে পূরণ করতে হবে। ফ্রেন্ডস, গাছে ফল থাকা অবস্থায় প্রচুর পরিমাণ গাছে অনুখাদ্য অভাব পূরণ করতে হয়, তাই 2 থেকে 3 মাস পর পর অ্যাগ্রোনমিন গোল্ড বা অ্যাগ্রোনমিন ম্যাক্স আপনারা দিতে পারেন। 1.5 থেকে 2 ml একদম 1 লিটার জলে গুলে সকালের দিকে আপনারা গাছে স্প্রে করতে পারেন। ফ্রেন্ডস, যে কোনো বারোমাসি আম গাছের ক্ষেত্রে আমরা নিয়ম মেনে খাবার দেই, কিন্তু যে সমস্ত আম গাছ বছরে একবার ফল দেয় সেগুলোতে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে কোনো ধরনের খাবার দেওয়া যাবে না, কারণ এই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসার একটা সময় থাকে। তাই এই সময় গাছে যদি খাবার দেন তাহলে গাছে ফুল আনার পরিবর্তে কচি পাতা আসবে। তাই এই সময় গাছে খাবার দেওয়া একদম বন্ধ করে দিতে হবে। সারা বছর ব্যাপী যে সমস্ত গাছে ফুল আসে তাদের পরিচর্যা একটু আলাদা এবং যে সমস্ত গাছের সিজনাল গাছ সেই সমস্ত গাছের পরিচর্যা একটু আলাদা। এক্ষেত্রে আপনারা অবশ্যই মনে রাখবেন। ফ্রেন্ডস, এবার আসুন ছাদ বাগান করার জন্য তিনটি আম গাছের সেরা জাত আপনাদের অবশ্যই আলোচনা করব। ফ্রেন্ডস, এই তিনটি সেরা আম গাছ যদি আপনারা সহজেই চিহ্নিত করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে সারা বছর আমে ভরে থাকবে। ফ্রেন্ডস, এই তিনটি সেরা আম গাছের মধ্যে প্রথম যে আম গাছটি সেটি হলো কাটিমন। ফ্রেন্ডস, এই কাটিমন আমটি ছাদ বাগানে অন্যতম একটি গাছ। বর্তমানে ছাদ বাগানীদের একটা বিশেষ জায়গা দখল করে নিয়েছে এই কাটিমনি আম। ফ্রেন্ডস, দ্বিতীয় যে আম গাছটি আপনারা ছাদ বাগানের জন্য ব্যবহার করবেন সেটি হচ্ছে বারি 11। এটি বছরে 3 থেকে 4 বার ফল দেয়, তাই ছাদ বাগানীদের জন্য এটি একটি খুব সুন্দর একটি জাত এবং মন কাড়া একটি ফল, যেটি বছরে 3 থেকে 4 বার ফল দিতে পারে। তৃতীয় যে জাতটি আপনারা ছাদ বাগানের জন্য নির্বাচন করবেন সেটি হচ্ছে থাই অল টাইম। ফ্রেন্ডস, এটিও সারা বছর ব্যাপী আপনার গাছে প্রচুর পরিমাণ ফল দেয়, তাই আপনারা কাটিমন, বারি 11 এবং থাই অল টাইম এই তিনটি গাছকে প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ আপনারা বাগান শুরু করছেন, কোন গাছ লাগাবেন সেটি বুঝে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো এই তিনটি জাত আপনারা নির্বাচন করুন। দেখবেন এই তিনটি জাত যদি ঠিকঠাকভাবে আপনারা পরিচর্যা করতে পারেন, দেখবেন আপনাদের ছাদ বাগানে সারা বছর প্রচুর আম ফলে থাকবে এবং প্রচুর পরিমাণ আপনারা ফলন পাবেন। তো ফ্রেন্ডস, আজকে ছাদ বাগানের আমের পরিচর্যার সঙ্গে সঙ্গে তিনটি সেরা আম গাছ, যে আম গাছগুলো আপনার ছাদ বাগানের জন্য বেস্ট, এই সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা যদি প্রতিনিয়ত মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।